মধু মধু, রসমালাই রসমালাই। ইম্পোর্টার আপনাদের জন্যে অরিজিনাল প্রোডাক্ট চিনার জন্যে, মাকা অরিজিনাল প্রোডাক্ট চিনার জন্যে এমন একটা নতুন আপডেট নিয়ে আসছে যে আপনি এখন মাকা দেখলেই চিনতে পারবেন, মাকা দেখলেই চিনতে পারবেন। আপনাকে আর নকল মাকা চিনা বা অরিজিনাল মাকা চিনা নিয়ে আপনাকে আর টেনশন করতে হবে না। তো ইম্পোর্টাররা এত কষ্ট করতেছে শুধু আপনাদের জন্যে, যাতে আপনারা অরিজিনাল মাকাটা হাতে পান এবং এটা আপনি সেবন করতে পারেন এবং এই ওসিলায় যাতে আপনি সুস্থতা লাভ করেন। আপনাকে আর প্রশ্ন করতে হবে না, আপনি দেখলেই চিনতে পারবেন। তো দেখেন, এই যে হলোগ্রামের স্টিকার লাগাইছে, দেখছেন? আমি এটা স্ক্রিনশট দিয়ে দেখাই দেব। এবং এখানে কিন্তু স্ক্যানার আছে এবং এই নাম্বার দেওয়া আছে এখানে, যেমন এটা একশো ছাপ্পান্ন, এইটা একশো সাতান্ন। তো হয়তো এইভাবে দেখা যাবে না, তো আমি এখানে স্ক্রিনশট দিয়ে দেখাই দেব। তো আসল মাখা চিনবেন, বেশ কয়েকটা প্রমাণ আছে। তার ভিতরে ইম্পোর্টাররা খুবই গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনছে, আপডেট আনছে, যেটা আপনি দেখলেই চিনতে পারবেন। এইটা নিয়ে আপনি আর মানে সন্দেহ করার কিছু নাই এবং আপনার হাতে যাবে, আপনি যাচাই বাছাই করবেন। এই হলোগ্রাম স্টিকার, এটা কিন্তু ব্যাপক খরচ। ইম্পোর্টার শুধু আপনাদের জন্য, আপনাদের কথা চিন্তা করে এই হলোগ্রামের স্টিকার, এই যে চিকচিকি স্টিকারটা ব্যবহার করেছে। তো টাকা খরচ হোক, কিন্তু কাস্টমার যাতে অরিজিনালটা পায়। তো এইটার কাজ কি, এটাতে যে মনে করেন এখানে একশো ছাপ্পান্ন নাম্বারটা দেওয়া আছে, এখানে স্ক্যানার দেওয়া আছে, আপনি স্ক্যান করবেন, ঠিক এইখানে যে নাম্বারটা দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপ যদি থাকে তাহলে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে সেভ হয়ে যাবে এবং আপনি এই ছবিটা পাঠাই দিয়া আপনি ইম্পোর্টারকে জিজ্ঞাসা করতে পারবেন যে এই প্যাকেটটা আসল না নকল। সহজ একটা বুদ্ধি, কিন্তু নকল প্রোডাক্টে এটা কিন্তু হবে না, এটা পাবেনই না। এইখানে নকল যারা এই স্টিকারটা কিন্তু লাগায়, এই যে সাদা এই স্টিকারটা কিন্তু লাগায়, কিন্তু হলোগ্রাম স্টিকার কিন্তু লাগাবে না, কারণ এটা এত খরচ, এত খরচ দিয়ে কেউ নকল প্যাকেটে লাগাবে না। যদি লাগায়ও, এই এইটা যদি লাগায়ও তাদের প্যাকেটে, তারপরেও আপনি ধরে নেন এই যে একশো ছাপ্পান্ন এটা লেখা, আরো লেখা আছে এরকম, এই যে এটা একশো তিপ্পান্ন, হ্যাঁ এরকম নাম্বার দেওয়া আছে। আপনি শুধু স্ক্যান করবেন, এটা আপনার হোয়াটসঅ্যাপে সেভ হয়ে যাবে নাম্বারটা। আপনি জিজ্ঞাসা করবেন যে ভাই এটা অরিজিনাল কি নকল এবং কোন জেলা থেকে এই প্রোডাক্টটা আসছে। তো এটা কোন জেলা থেকে আসছে এটা তো আমি আর আপনি জানি, ইম্পোর্টার তো আর বলতে পারবে না, কারণ ইম্পোর্টার তো সারা বাংলাদেশে তাদের প্রোডাক্ট দিচ্ছে, সারা বাংলাদেশে তাদের প্রোডাক্ট দিচ্ছে। তো <laughs> এটা আপনি কিভাবে ইম্পোর্টার জানবে যে এটা কোন জেলা থেকে আসছে? আপনি ইম্পোর্টারকে বলবেন না, শুধু নাম্বার দিয়ে বলবেন যে ভাই এটা কোন জেলা থেকে আসছে, ইম্পোর্টার এটা বের করে দিয়ে আপনাকে বলে দেবে। তাহলে এখন আরো আপডেট হয়েছে, আরো সহজ হয়েছে মাকা পাউডার চেনার জন্য, কারণ এই স্টিকারটা সবাই লাগায়, তারপরেও এই স্টিকারটা অবশ্যই ইম্পোর্টারে থাকবে। এখানে ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই, ষোলোশো নব্বই, আর দশ টাকা লাগাইলে সতেরোশো টাকা হইতো। তো ষোলোশো নব্বই টাকা লেখা থাকবে। এখানে যে নাম্বারটা দেওয়া আছে এইটা স্ক্যান করলে সেই নাম্বারটা আসবে। এই হলোগ্রামের স্টিকার এখন দেখে নেবেন। আর রাউন্ড শেপ তো আছেই, আপনারা প্যাকেট কিনেন, নকল প্যাকেট কিনেন, কিন্তু রাউন্ড শেপটা দেখেন না। আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আসল না নকল, আমি বলবো কেন, আপনিই তো বুঝতে পারবেন। আমি এত ভিডিও করতেছি এত কষ্ট করে আপনাদেরকে চিনানোর জন্যে, মানে আপনারা যাতে যাতে প্রতারিত না হন। এমন আমার এই প্যাকেট নিয়ে অনেকেই পরীক্ষা করে দেখছে, পানিতে মিশায় দেখছে, দুধে মিশায় দেখছে, আলহামদুলিল্লাহ তারা সন্তুষ্ট। এবং এইখানে দেখেন ফেব্রুয়ারি এই যে দুই হাজার সাতাশ দেওয়া আছে, দেখছেন? এটা যেভাবে দেওয়া আছে দুই হাজার সাতাশ, এই যে ডট ডট আকারে, এইটা কিন্তু নকল প্যাকেটে পাবেন না। নকল প্যাকেটে পাবেন হলো বাংলা সিল, বাঙালি সিল। আর এই দুই পাশে রাউন্ড শেপ থাকবে, দেখছেন? রাউন্ড শেপ থাকবে। আর সব থেকে আপডেট যেটা, এটা আজকে দেখাইলাম। তো আপনারা অরিজিনাল মাকা পাউডার যদি পেতে চান, নিতে চান, খেতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one six four three four five eight one eight five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা যে কোনো সময় মাকা সম্পর্কে যে কোনো তথ্য আমার কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। তো ইনশাল্লাহ আসল মাকা খান এবং আপনার শারীরিক যে দুর্বলতা রয়েছে এই ওসিলায় তার থেকে মুক্তি পান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।